চলে আসিস নাকি?
হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রা, Chandra's daily Lifestyle থেকে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ রবিবার, সকালবেলা স্নান টান করে ঘরের যাবতীয় কাজকর্ম সেরে নিচ্ছি। তো এখানে দেখো বিছানাটা তুলে ফেললাম, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। আর বেসিক্যালি ও যাওয়ার পরে আমি উঠি, ও যখন রেডি ফেডি হয়ে চলে যায় গেটটা শুধুমাত্র আটকে দেওয়ার জন্য। তারপর আমি আরও কিছুক্ষণ শুয়ে থাকি। তো আবার কতদিন শুয়ে থাকি না, আজকে কিন্তু আরও কিছুক্ষণ শুয়েছিলাম, একটু পর আমি উঠেছি। তারপর স্নান টান করে এসে ফার্স্টে দেখো বিছানাটা তুলছি। আর এখানে তেমন কোনো ঠান্ডা নেই সেই রকম, তো তার জন্য আমরা শুধুমাত্র এই বেড কভারটায় গায়ে দিতাম। এবং তারপর দেখলাম যে দু তিন দিন ধরে একটু ঠান্ডাটা বেশি পড়েছে, তার জন্য হালকা পাতলা মতন একটা ব্ল্যাঙ্কেট আছে, তো সেইটা মিক্স করে নিয়েছিলাম দুটো মিলিয়ে। এদিকে আমার বিছানা চাদরটা এইরকম কালার দেখে কিন্তু তোমরা ভাবতে পারো পুরনো হয়ে গেছে, রং উঠে গেছে, সেই রকম কিন্তু কোনো ব্যাপার না। তোমাদের সাথে বিষয়টা ক্লিয়ার করে দিই। আমি বিছানা চাদরটা উল্টো করে পেতেছিলাম, নতুন দিকটা প্রচুর চকচকে। আমার উল্টো করে বিছানা চাদর পাতলে খুব ভালো লাগে, যেহেতু আমরা বাড়ির মধ্যে নিজেরাই থাকি, কেউ আসেও না, তো সেই জন্য কোনো প্রবলেমও হয় না। যাই হোক, তারপর দেখো ঘরটা আর একটু ঝেড়ে নেব। এইখানে অনেকগুলো জলের বোতল ছিল, সকালবেলা যাওয়ার আগে তোমাদের দাদাভাই জল ভরে রেখে গিয়েছিল। এবং আমি দেখো ঘর ঝাড়ার সময় বোতলগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে ভালো করে ঘরটা ঝেড়ে নিচ্ছি। তোমাদেরকে আজকে আমি আমার সাইডের যে রুমটা আছে সেই রুমটা দেখাবো। তো এই দেখো এই রুমের মধ্যে ওখানে একটা নিচে জাজিম পাতা ছিল আমার, যখন জেঠু এসেছিলো কয়েকদিন আগে, তো তখন আমি আর তোমাদের দাদাভাই ওই ঘরের নিচে মানে আমরা দুজন ঘুমাতাম, আর সেই জন্য জেঠু চলে গেছে পরে ওইটা তোলা হয়নি, ওপরে একটা মাদুর দিয়ে ঢাকা আছে। তারপর ওই ঘরে আলমারি টালমারি আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম আজকে, কেননা তোমাদের শুধু বলা হয় যে দেওয়ালের পাশে আমার আরও একটা ঘর আছে, বাট কখনো তোমাদেরকে দেখানো হয় না। তো দেখো সেই ঘরটা আমি ঝেড়ে চলে আসলাম। সেই ঘরের মধ্যে আমার ছোট্ট একটা স্টিকার লাগানো আছে লক্ষ্মী, গণেশ এবং সরস্বতী ঠাকুরের। তো আমার ঘরের মধ্যে আমি পুজো টুজো কিছু দিই না, যেহেতু কয়েকদিন পর পর ঘর ছাড়তে হয়, আর সেই রকম করে পুজো দেওয়ার আমার অভ্যেস নেই, বাট আমি জানি একথা, এই জিনিসটা কিন্তু ঠিক না, প্রত্যেকটা ঘরে পুজো দেওয়া উচিত। তো যাই হোক, আমি ধনতেরাসের দিন ওই ছোট্ট একটা স্টিকার নিয়ে এসেছিলাম যা সন্ধে দেওয়ার জন্য, তো সেটাই দেওয়ালে এক সাইডে লাগানো আছে, তোমরা দেখতে পেয়েছো। তারপর দেখো বাইরের দিকে চলে আসলাম, পেছন দিক দিয়ে ঝেড়ে ফালাবো সমস্ত নোংরাগুলো। এইখানে দেখো আমি ঝেড়ে নিয়েছিলাম এবং ঝাড়তে ঝাড়তে রান্নাঘরে চলে এসেছি, ঝাড়া পুরো কমপ্লিট। এইখানটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সব এলোমেলো করে রাখা আছে। আগের দিন রাতের বেলা যেহেতু খেয়েছিলাম, রাতের বেলা আর গুছিয়ে রাখা হয়নি কিছু, থালা বাসনগুলো শুধু ধোয়া ছিল, গ্যাসের ওপর রাখা ছিল, দেখতে পেয়েছো তোমরা ওভেনের ওপর। এখন সকালবেলায় সেগুলোকে ভালো করে একটু সাজিয়ে সাজিয়ে রাখছিলাম এবং আগের থেকে যেগুলো শুকিয়ে গেছিলো যে বাসনগুলো, সেগুলো আবার তুলে অন্য জায়গায় রেখে দিচ্ছিলাম। রান্নাঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, এখান দিয়ে একটু মুছে নেব আমি। তো দেখো তারপর এই যে ব্রাশ করবো, আর এখানে দেখতে পাচ্ছ কত কন্টেনার কিন্তু আছে, এগুলোতে সব খাবার খেয়েছি, সেগুলো ফেলা হয়নি, তো ফেলবো বলে এক সাইড করে রেখে দিয়েছি। তো তারপর দেখো আমি ব্রাশ করে নিচ্ছিলাম। বেসিক্যালি আমি স্নান করার পরে ব্রাশটা করি, কেননা সকালবেলায় ওয়াশরুম টুম গিয়ে তারপর সেখান থেকে স্নান করে চলে আসি এবং এই জন্য ব্রাশ করতে দেরি হয়ে যায়, সেটা আমি পরে করি। এই যে দেখতে পাচ্ছ ব্রাশ করে নিলাম। এরপর আমি আজকে একটু বাঁধাকপির পকোড়া ভাজবো, তা তার জন্য এখানে দেখো কিছুটা পরিমাণ বাঁধাকপি ছিল, কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এর মধ্যে আমি দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু আমার বাড়ি থেকে নিয়ে আসা, এক কেজি চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম আমি। তো দেখো সবটুকু শেষ হয়ে বাকি এইটুকু আছে এই ছ মাসে। তারপর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়েছি এবং নুন দিয়েছি পরিমাণ মতন। তো লবণটা আমার একটু বেশি হয়ে গেছিলো, পরে আমি তোমাদেরকে দেখানো হয়নি অফ ক্যামেরা। এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছিলাম, তারপর একটু লঙ্কা কুচি করেও দিয়েছিলাম পরে, যেহেতু মাখানোর সময় হাতটা জ্বলবে তো সেই জন্য লঙ্কা কুচি দিয়ে আর চটকাইনি। তারপর এখানে দেখো একটু একটু করে জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম।
ইদানিং আমার ভীষণ পান্তা ভাত খেতে মন চায়, আমি রাতের বেলাতেও খাই দু তিন দিন ধরে। তো সকালবেলাতেও রাতের বেলা অনেক ভাত ছিল, আমার ভাত ফেলতে খুব মায়া লাগে। তো কি করব দেখো, আমি অল্প কয়েকটা কিছু ভাত ফেলে দিয়েছি এবং কিছু ভাত আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম এই কারণে, কেননা সকালবেলায় পান্তা করে খেয়ে নেব। খুব পান্তা খেতেও ইচ্ছে করে এবং আমি খুব পান্তা লাভার। আর এইখানে যেহেতু সেই রকম ঠান্ডা নেই, তো তার জন্য পান্তাটা খাওয়াই যায়। তো তারপর দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার এটা সব হয়ে গেছে মাখানো। এই যে আমার পুচকি একটা কড়াই আছে, একেবারে ছোট্ট, দেখতে পাচ্ছ কত কিউট। যারা রেগুলার আমার ভিউ দেখো ভিডিওগুলো, তারা জানো যে এই কড়াইতে আমি সবসময় লুচি ভাজি এবং ভাজা ভাজি সমস্ত কিছু করি। খুব সুন্দর হয় প্রত্যেকটা লুচি ফোলে, অল্প একটু তেল দিলে খুব সুন্দর মানে ভরে যায় তেলে। দেখতে পাচ্ছ ছোট্ট করে পাতলে মতন আর কি, নিচের দিকে ডাবানো। তো যাই হোক, এর মধ্যে দেখো আমি কিছু কিছু করে পেঁয়াজি দিচ্ছিলাম, পাঁচটা মতন পেঁয়াজি না সরি পকোড়া ভেজে নিয়েছিলাম আমি খাবো বলে, আর বাকিটা রেখে দিয়েছিলাম মেখে ফ্রিজের মধ্যে। তোমাদের দাদাভাই আসার একটু আগে ভেজে দেবো ওকে, যেহেতু আগে ভাজলে ঠান্ডাও হয়ে যাবে, নয় মুচমুচে ভাবটা থাকবে না। আমি এখন খাবো দেখে আমার জন্য পাঁচটা আমি ভেজেছি। এই যে দেখো পাঁচটা না ঠিক ছটা যেন হয়ে গেছিলো, এবং একেবারে ছোট দেখে আজকে আমি ছোট্ট একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে উল্টে নিচ্ছিলাম এবং পরে যখন তুলবো তখন একটা ছাঁকনি দিয়েই তুলবো, তোমরা দেখতেই পাবে। তো আমার পকোড়াগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। কথা বলতে বলতে ছোট্ট বাটিতে তুলে নিলাম, এই হাতায় করে দেখতে পেয়েছো। এরপর পান্তা ভাতটা আগে লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে নিয়ে নিলাম এক টুকরো কাঁচা পেঁয়াজ, ছাড়া তো পান্তা ভাত খেতেই পারি না আমি, জমেই না। এখানে তিন পিস আমি পকোড়া নিয়েছি এবং এখানে খুব সুন্দর একটা ফুলকপির সবজি করা ছিল, তো সেই সবজিটা নিয়ে নিয়েছি।
পান্তা ভাতের থালি নিয়ে চলো একটু খেয়ে টেস্ট করি।
তো চলো খাওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভীষণ পছন্দ করি ছোটোবেলা থেকে পান্তা ভাত খেতে। তবে ছোটোবেলাতে আমি শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেতাম, এর মধ্যে কোনো তরকারি টরকারি নিলে আমার ভালো লাগতো না। বাট বড় হওয়ার পর থেকে সামান্য পরিমাণ একটু কালার হলেই হলো। মায়ের কাছে যখন থাকতাম তখন মা যখন ডাল রান্না করতো, ডালটা যখন কেবল ফুটতো ফোড়ন দেওয়ার আগে, সেখান থেকে বলতাম একটু ডাল দাও না, যাতে আমার ভাতটা কালার হয়ে যায়। তো সেখান থেকে একটু ডাল নিয়ে কালার করে নিতাম, তারপর কিন্তু খেতাম, ভীষণ ভালো লাগে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এবং যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করনি, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। খাওয়া দাওয়া করার পর এখানে দেখো আজকে প্রচুর হাওয়া ছিল, একটু মেঘলা মেঘলা ছিল। এই যে বিড়ালগুলো তো সবসময় পাঁচিলের উপরে উঠে ঘুমায় সারা দিন রাত। রাতের বেলাতে তোমাদের দাদাভাই দেখো আজকে স্লাইডার নিয়ে এসেছিলো, chilichicken এবং থাই Noodles নিয়ে এসেছিলো।
Noodles নিয়ে বলে আমার ছেলেকে ছেলে মেরে যাও তো যে যার মতন ওদের মধ্যে তো খায় না।
স্লাইডারের সাথে তো
আমি মনে হচ্ছে মনে করবো।
ফ্রেঞ্চ ফ্রাই ছিলই। তো চলো আজকে অনেকদিন পর আমি খাবো।
চলে গেছিস নাকি তুই?
তো যখন ও নিচে ইটালিয়ান রেস্টুরেন্টে থাকতো তখন তো আমরা এগুলোই খেতাম, বাট এখন তো জাপানিসে চলে গেছে, তো সেই জন্য শুধু থাই Noodles আর চিলি চিকেনই খাওয়া হয়।
কোথায়? আমি তো Noodles না, আমি তো ব্ল্যাক চিকেন মেরেছিলাম।
আর ডিমসম ফিমসম আছে, বাট সেগুলো আমার তত একটা ভালো লাগে না, বললে হয়তো বলবে, সেগুলোর থেকে আমার মোমোই ভালো লাগে।
আমি নিয়ে এসেছি, আমি তোকে নিচে ওখানে আবার তো বলতে তো খায় না, ঘরে চলে এসেছি আমি। চলে গেছিস?
তো তার জন্য শুধু ফ্রাইড রাইসটা আর Noodles টা চিলি চিকেনটাই আমি খাই, আদার্স কোনো কিছু খাই না সেখান থেকে।
ঠিক আছে, চল। তারপর দাঁড়াবো, দেব কই?
আর এগুলো খুব ভালো লাগে ইটালিয়ানে যে খাবারগুলো ছিল। তো আজকে অনেকদিন পর নিয়ে এসছে তোমাদের দাদাভাই, খুব মন ভরে তৃপ্তি ভরে খাচ্ছিলাম। চারটে করে স্লাইডার থাকে, আমি দুটো নিয়েছিলাম, ওকে দুটো দিয়েছিলাম। এবং এদিনে একটা ঘটনা আছে, তোমাদের দাদাভাই পুরো নষ্ট করে দিয়েছে ফুল ভিডিওটা। এই ভিডিওটা আমি ফুল একটা ইটিং শোর ভিডিও দিতে চেয়েছিলাম, বাট ওকে যখন বলেছিলাম ভিডিওটা দেখার জন্য, ও না পুরো ভিডিওটা বন্ধ করে দিয়েছিল, অন করেনি। তো আমার পুরো খাওয়ার পর দেখতে পেয়েছি। যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।